সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আসছি চুকনগরের গরুর হাটে। দর্শক, খুব দারুণ একটা গরুর হাট। এই প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। দর্শক, আজকের একত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার, তাই আমি এই হাটে আসি দর্শক আপনাদের গরু বাছুরের দাম জানাবার জন্য। এখন পর্যন্ত হাটে গরু আসা শুরু হয়ে গেছে, আসতেছে আস্তে আস্তে আসতেছে, এই হাট ভরে যায় গরুতে। একটা দারুণ একটা গরুর হাট এই খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি। দর্শক, আমার সামনে এই মুহূর্তে পাঁচটি এরে বাছুর আছে, দারুণ পাঁচটি এরে বাছুর। এই পাঁচটি এরে বাছুরের আজকের যে বাজার দর তাই জানাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি। এই যে মালিকের মূল মালিক হলো এই যে এই যে এই ভাই, আর এবং এনার সাথী হলো এই এই ছেলেটা। তোমার কি নাম? হ্যাঁ,
জয় দাস,
আর একটু জোরে বলো।
জয় দাস।
আর জয়বাবু, তুমি একটু নামো না, আমি একটু বাজার সঠিক ভাই আপনি বলবেন সঠিক যদি না হয়।
হ্যাঁ
আচ্ছা জয়, তোমার এই যে এই দারুণ, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সায়াল,
হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়াল।
এটা এক নম্বর সায়াল।
তোমার এই তোমার এই শাহিওয়ালের বাচ্চা এইটা কত হলে বিক্রি করতে পারো? সঠিক কথা বলো যে এই এই হলে বিক্রি হবে।
এটা এক লাখ দশ হলে কিনা হয়েছে হবে।
এক লক্ষ দশ হলে বিক্রি হবে, মানে এক লক্ষ। আজকে এখন কি গরুর দাম একটু বৃদ্ধি পাইছে?
হ্যাঁ, অনেক বৃদ্ধি পায়।
অনেক বৃদ্ধি পেয়েছে দর্শক। সামনে কোরবানি সামনে রেখে গরুর দাম খুবই দারুণ গরু, এক লক্ষ দশ হাজার টাকার দাম চাচ্ছে, তবে নব্বই নিচে বিক্রি হবে না, যা দাম তো চাবেই।
এটা কোরবানির গরু, এটা
হম দর্শক, নব্বই নিচে বিক্রি হবে না,
এটা চাওয়া দাম দেড় লাখ।
তাই
হ্যাঁ, এক লাখ দশের নিচে
এক লাখ দশের নিচে বেচবে না। আচ্ছা, এইটা কত হলে বেচবা সঠিক বলো?
এটা লাখের থেকে এক দু হাজার ভেঙে হলে বেচবে।
তার মানে নব্বইতে বেচা যাবে মনে হয়।
নব্বই পঁচানব্বই তো এটা হবে না, এটা আমার কিনা পড়েছে চুরানব্বই হাজার।
দর্শক, এই যে সঠিক বাজার তথ্য দিচ্ছে, কারণ এই গরুগুলো খুবই, এরা গরু কেনে বাজার ঘুরে ভালো ভালো গরুগুলো এরা নিয়ে আসে। তোমরা কি কোনো ফার্ম থেকে আনো না গ্রাম থেকে?
হ্যাঁ, আমরা গ্রাম থেকে নিয়ে আসি।
গ্রামে ঘুরে ঘুরে ফার্ম থেকে কেনো এগুলো? আচ্ছা
এই দুটো গরু এক জোড়াই কিনা, আমার একবারেরই গরু এই দুটো গরু।
আচ্ছা, এই আচ্ছা, যত কেনা হোক তা আমি বলতে পারবো না, কিন্তু এই এক জোড়া তুমি অল্প কিছু লাভ রেখে কত হলে দিতে পারবো বলো?
এই গরুটা নিলে এক লাখ দশ হলেই হবে, আর ওইটি নিলে পঁচানব্বই হলেই হবে।
পঁচানব্বই দশ, মানে দুই লাখ পাঁচ হইলে বিক্রি হবে, এর নিচে আর বেচা কিনা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এর নিচে আর বেচা কেনা হবে না, এর নিচে আর বেচা কেনা হবে না।
এই যে ভাইয়ার গরু, এর নিচে আর বেচা কিনা হবে না। দর্শক, আগের চাইতে একটু বাড়ছে, বেশি না।
গরু ভালো।
খুব দারুণ গরু। আচ্ছা, এই যে তোমার এই, এইটা তো জার্সি না, এরাও শাহিওয়াল, সব কটাই শাহিওয়াল
ঠিক আছে।
এটা দেশ,
দেশি। এইটা কত হলে বেচবে? এইটা
এটা দাঁতে দুকুন, এটা দাঁতে দুকুন,
হ্যাঁ, ও দুই দাঁতের। এই যে কত হলে দিতে পারবা সঠিক বলো তো?
এটা নিলে আশি হলে হবে।
আশি হলে হবে দর্শক, আশির নিচে না। এরা যা বলে ভাববে চিন্তা বলে, কারণ এই ভিডিও আবার ওনারা দেখবে।
দুকুন দাঁত ভাই।
দর্শক ওনারা এই ভিডিও দেখে, কিন্তু ভুল তথ্য দিলে এনাদের মনে খারাপ লাগবে নাকি?
হ্যাঁ ঠিক আছে, এটা দুকুন দাঁত আছে,
দর্শক খুব সুন্দর সুন্দর গরু এনারা নিয়ে আসে।
ভুল তথ্য দেওয়া যাবে।
আর এইটা কত হলে,
ওটা এটা দুকুন দাঁত আছে,
এটা এটা দুখান দাঁত, এইটা কত হলে দেবা?
এই একই সেম সেম।
আচ্ছা আশি। আর এইটা, এটা তো দাঁতে নাই,
এটা পুরো আছে, এটা ছোট, এটা ষাট এক এক দু হাজার ভেঙে হলে কিনা যেতে হবে।
এটা কত হলে বেচছো? এটা মানে পঞ্চান্ন হইলেও বেচা যাবে মনে হয়।
হ্যাঁ যাবে।
দর্শক বিভিন্ন দামের গরু এখানে আছে, এইটা পঞ্চান্ন হইলে বিক্রি হবে, এর নিচে না। এই ওনরা যা এই বলিছে, এই যে ভাই যে দাম বলা হলো, হ্যাঁ আমার দর্শকদের বলেন যে না সঠিক বাজার দর বলছেন আপনি, সঠিক বাজার দর, এর নিচে বেচার কোনো নিয়াত নেই।
হ্যাঁ সঠিক বাজার বলেছে। এর নিচে এর নিচে বেচা যাবে।
এর নিচে যদি হয় তা কি বাড়ি ফেরত নিয়ে যাবেন?
হ্যাঁ এর নিচে বেচা যাবে না।
এর নিচে বেচা যাবে না দর্শক, সঠিক।
আপনার সঠিক কথা বলেছে, সঠিক কথাই বলেছে।
আপনার নামটা কি যেন ভুলে গেছি।
মোহাম্মদ আক্তার আলী শেখ।
আকাশ ভাই। আকাশ ভাই, ওই ছেলেটা কি হয় আপনার?
ওই বাইকো।
হ্যাঁ ভাই, মানে দুই চাচা ভাতিজা ব্যবসা করেন, মানে আপনার সহযোগী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মূল মালিক আপনি, টাকা পয়সা আপনার, সব কিছু ও আপনার সাথে থাকে।
হ্যাঁ
তা ওকে বেতনভুক্ত না প্রতি?
হ্যাঁ দুইজন দুইজন ব্যবসায়ী আছে।
ও দুজন ভাগ, লাভ হইলেও আছে লস হইলেও আছে। দর্শক এই ব্যবসা করতে গেলে ব্যবসা মানে লাভ এবং লস দুইটা আছে।
হ্যাঁ দুইটা আছে।
হ্যাঁ, কিন্তু এই যে দাম বলছেন এর নিচে বেচলে তো লস হবে দর্শক, এর নিচে বেচলে।
এর নিচে বেচা যাবে না। হ্যাঁ সঠিক তথ্য দিছি।
আচ্ছা দর্শক সঠিক তথ্য দিছে, খুব দারুণ খুব দারুণ গরুগুলো, খুবই
খেয়াল তাতে ছোট গরু একটু দাম করে আসেন বাজারে,
গরু দারুণ সব,
সুন্দর।
যে গরু তার দাম পঞ্চাশ হাজার।
গরু ফাইন ফাইন গরু।
জয় বাবু, জয় বাবু, আমার এই দাদা তো বললো যে সঠিক তথ্য, আমারও মনে আছে সঠিক তথ্য, সব দিক থেকে সার্বিক আপনার সঠিক তথ্যটা দর্শকদের জানালাম, তাই না?
সঠিক সঠিক তথ্য।
এখন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার দামের পরে কম রাখা হবে। যান
আচ্ছা, তো তোমাদের তো আচ্ছা এখন তুমি তোমার মোবাইল নাম্বারটা যদি বলো, আমার দর্শকরা তোমাদের সাথে যোগাযোগ করবে।
উনিশ কোটি করা যাবে,
বলো তোমার মোবাইল নাম্বারটা সঠিকভাবে বলো।
zero one six double four five three double one six three.
সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি আপনারা এইসব গরু দেখে যদি আপনাদের কেনার জন্য ইচ্ছা হয় তো এই নাম্বারে এদের সাথে আপনারা যোগাযোগ করবেন। হয়তো কিছু কম হতে পারে, কিন্তু বেশি হবে না।
বেশি হবে
হ্যাঁ, অল্প ডিফারেন্স উনিশ বিশ এরকম আছে, আপনারা দরাদরি করে আপনারা নিতে পারেন।
না কম হবে।
এবং এই গরু যদি বিক্রি হয় তো বিক্রি হলো, আর না হলে আপনাদের হাতালে চলে যাবে। আচ্ছা, এদের সাথে যোগাযোগ করবেন দর্শক। এরা খুব ভালো মানুষ, এরা কাউকে ঠগায় না। আমার জানা মতে বহুদিন ধরে আমি এনাদের সাথে ঠগায় না।
না। না কাউকে ঠকাই না আমরা।
খুবই সুন্দর মানে ওনাদের গরুগুলো ওনারা বাছাই করে গরু কেনে, কেননা খানদানি ব্যাপারী, তো ব্যবসা যাতে কোনো মানে দুর্নাম না হয় সেই জন্য ওনারা ভালো ভালো গরু আনে এবং ভালো ভালো গরু ওনারা এবং সরবরাহ করে। দর্শক, এ হলো চুকনগর গরুর হাট। এই হাটটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বসে। প্রচুর পরিমাণ গরু এখানে বেচা কিনা হয় এবং ছাগলও প্রচুর পরিমাণ ছাগল এখানে আসে। দর্শক, আর দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।